তো আমাদের গাড়িতে আজকে চিনি লোড হচ্ছে, আমরা যাবো আজকে ধূপগুড়ি চিনি নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ বিকেল বিকেল টাইমে লোড হচ্ছে আর কি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো লোড হচ্ছে। আমাদের কাছে লোড হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ওটা কমছে নাকি রে?
কোনো কম নেই, ভিডিও করিলে।
আরে ভিডিও তো মুই এই নিয়ে করছু রে, ওটা তো বানাচ্ছ না ব্লগস।
ব্লগ টক বানাই।
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে সেটের এরিয়াটা দেখে নাও, ওই যে বাগান খুলছে, তারপরে গাড়ি আসবে। এই আমাদের কাছে লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। এগুলো বস্তাতে কম আছে, এগুলো বস্তা আমরা নেই না, যাই হোক আমরা এই যে ভালো বস্তা নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি একবারে দেখে। এই যে আমাদের ড্রাইভার চলে আসলো, দেখতে আমাদের গাড়ি ভর্তি হয়ে গেল, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এই যেতে হবে, তার জন্য ডিজেল নিয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা যাচ্ছি ধূপগুড়িতে, এবার রাতের বেলা যাবো, তোমাদেরকে দেখাচ্ছি। ডিজেল করে নিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি রাতের এবার ভিউ। যদিও ভিডিওটা ভালো লাগবে না, কিন্তু রাতের ভিউটা দেখো। তাহলে বন্ধুরা দেখতে থাকো। লাইটটা জ্বালাইনি, লাইট জ্বালিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখা যাচ্ছে এই যে পিছনে গাড়ি আসছে। তো যাই হোক, অন্ধকারের ভিডিও ভালো আসবে না, যদিও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সটে আলো আসলে তারপরে ভিডিও করবো। চলে আসলাম রাজগঞ্জ টোলে, তো লাইটটা জ্বালিয়ে দিই কেবিনের ভেতরে। এই তোমরা দেখতে পাচ্ছ, এই টোলের কাছাকাছি চলে আসলাম, এই দেখতে পাচ্ছ এখানে একটু আলো আছে, এখানে একটু দেখা যাবে। বন্ধুরা যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন ওই আগে গাড়িটা দেওয়া হচ্ছে না, আমি আরো অন্ধকারে ব্যাক করবো কিভাবে, মুশকিল হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখতে থাকো ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ জলপাইগুড়ি রোড, খুব সুন্দর ভিউ। রাতের বেলায় লাইট বন্ধ হয়ে গেলো, বন্ধ করে দিলাম আমি ভিডিও নেক্সটে দেখাচ্ছি আলোতে। তো যাই হোক, গাড়িটা পাস হোক তারপর দেখাচ্ছি ভিউ। কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ, দেখে নাও রাত্রের ভিউটা, খুব সুন্দর ভিউ বন্ধুরা রাত্রের। এটা আমি প্রত্যেক ভিডিওতেই দেখাই তোমাদেরকে, খুব সুন্দর ভিউ আসছে।
তো বন্ধুরা দেখতে থাকো রাতের ভিডিও এটা। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো। ময়নাগুড়ি ফ্লাইওভারে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন ময়নাগুড়ি ফ্লাইওভারের উপরে রয়েছি, দেখতে পাচ্ছ। এরপরে আর আলোকিত সুন্দর জায়গা নেই, রাতের দৃশ্য আর কি, তোমরা এখন এটাই দেখতে পাবে। বন্ধুরা তো নেক্সট পয়েন্টে গিয়ে তারপর দেখাচ্ছি। আর রাতের ভিডিও করলাম না, এই দৃশ্যটা ভালো লাগলো তাই তার জন্য এটা করলাম। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো। পৌঁছে গেলাম এই তো অন্ধকারে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমাদের গাড়ি খালি হচ্ছে এই যে। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি আর একটু, এই যে দেখে নাও খালি করছে, এই যে অন্ধকারে অন্ধকারে দেখাচ্ছি আর কি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো। তাহলে বন্ধুরা খালি করার পরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা এখন দেখতে থাকো একটু। এই যে আমাদের গাড়ি খালি হয়ে গেলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ খালি হয়ে গেলো, মাল ভিতরে নিয়ে চলে গিয়েছে। তো বন্ধুরা তোমরা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে বন্ধুরা টাটা।